Hello guys, welcome back to my channel Moumita Roy ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আমার ভাই যাচ্ছে বাইরে, তো এই জন্য আমরা ভাবছি তো মেট্রো দিয়েই যাওয়া যাক, হাওড়া থেকে ট্রেন। তো আমরা সবাই মেট্রো স্টেশনে রয়েছে এখন, দেখতে পাচ্ছ এখন এটা হাওড়া ময়দানে যাবে, ওই জন্য সবাই বসে রয়েছে, আমরাও বসে রয়েছি। আমার ভাই ক্যামেরা ধরে রয়েছে, তো আমি বলছি বলে সবাই লজ্জা পাচ্ছে। তো চলো যাওয়া যাক সেখানে গিয়ে কথা। আমরা এখানে একটু মজা করছিলাম, তাই জন্য খুবই ফটো তুলছিলাম, তাদেরকে ফটো একটা এই যে মেট্রোটা স্টার্ট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ যে বাইরে কীরকম মানে পজিশন হয়ে রয়েছে। এটা দরজা, তার সাইডে আরেকটা দরজা রয়েছে, তারপরে ওপেন হবে দুটো একসাথে। আর এই যে স্টেশনগুলো সব ঠিকানা। এখান সল্টলেক থেকে হাওড়া ময়দান পর্যন্ত এই মেট্রোটা যাবে। তো আমরা তো ওখানে হাওড়ার ময়দানের আগেই নেমে যাব হাওড়াতে, কারণ আমরা স্টেশনে যাব। এটা হচ্ছে পুরো তিরিশ ফুট জলের নিচে এই মেট্রোটা চলছে। আমরা দেখতে পাচ্ছি এখন বাইরের দিকে ব্লু ব্লু কালার, এটা বাইরের সিনটা, এটা পুরো মানে ভালোভাবে ক্লিয়ার করে দেখা যাচ্ছে না। এটা যত ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিন্তু হচ্ছে না, অন্ধকার বাইরের দিকে। তো দেখতেই পাচ্ছ কীরকম মানে অসুবিধা হচ্ছে দেখাতে তোমাদেরকে। গাইজ, আমরা এখান থেকে বাইরে বেরিয়ে তোমাদেরকে হাওড়া হাওড়া স্টেশনের মেট্রোটা বাইরে দেখা দেখাবো ব্যাকগ্রাউন্ডটা। তো চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস, এটা হলো প্ল্যাটফর্মের ভিতরে, আর এটা হলো লিফটের ভিতরে। কত সুন্দর পরিষ্কার, আমার ভাই দাঁড়িয়ে সবাই দাঁড়িয়ে রয়েছি। আর বলতে বলতে চলে এসেছি হাওড়া স্টেশনে। ট্রেনের মধ্যে বসে গেছে আমার ভাই এখন। তো একটু ন্যাকামো করছিলাম একটু। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার অবশ্যই করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটা অল সেট করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও কাছে নোটিফিকেশন পৌঁছে।